من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف بإذن ربه الغمة، صلوات الله وسلامه عليه وعلى آله الشرفاء وصحبه النجباء وعلى من دعا بدعوته واستنى بسنته وجاهد في سبيله إلى يوم الدين. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমরা আজকের এই এক মাস সিয়াম সাধনার পরে আজকে ঈদের দিনে, পবিত্রতম দিনে, আনন্দের দিনে এখানে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে দুরাকাত নামাজ পড়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, কালেমাতুশ শুকর বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে আয়াতে রোজা ফরজ করেছেন সে আয়াতের শেষে বলেছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তোমরা রোজা পালন করেছো, রোজা শেষে, ইদ্দাত শেষে, এই সময়টা পালন শেষে তোমাদের দায়িত্ব হচ্ছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমাদেরকে যে আল্লাহ তাআলা হেদায়েতের পথে রেখেছেন, রোজা রাখার সুযোগ দিয়েছেন, সিয়াম সাধনার জন্য তোমাদেরকে তৌফিক দিয়েছেন, এই হেদায়েতের পথে চলার জন্য তোমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা, আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করা, আল্লাহ তাআলার তাকবীর বলা, যে জন্য আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করেছেন। এই জন্য আমরা আবার বলছি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তাকবীর আমরা কি বলি? আমরা বলি আল্লাহু আকবার, হে আল্লাহ আপনি হচ্ছেন সবচেয়ে বড়। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের থেকে যারা বড় তাদের কথা কি আমরা শুনি না শুনি না? আপনাকে যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলেন যে তুমি নাগরিক হিসেবে কাজটি করো, আমরা কি কেউ বলতে পারবো করবো না? কেন বলতে পারি না বলেন? কারণ হচ্ছে যদি এটা না শুনি, তার কাছে আইন আছে, রাষ্ট্রের প্রধানের অধিকার আছে, যদি মানবাধিকার লঙ্ঘন না হয়, যদি আইন বিরোধী না হয়, যে কোনো আদেশ মানুষকে করার জন্য, যেটাকে আমরা অধ্যাদেশ বলি, আদেশ করার অধিকার তার আছে। এই আদেশ যদি দেশের বিরুদ্ধে না যায়, আদেশ যদি শরিয়ার বিরুদ্ধে না যায়, ইসলামী শরিয়া বলে রাষ্ট্রপ্রধানের কথা শোনা কি ফরজ, সুন্নাত টুন্নাত না, ফরজ। তা তার বড় হওয়ার জন্য যদি আল্লাহ তাআলা এই কথা বলে থাকেন, তার কথা যদি শোনা আমাদের বাধ্যতামূলক হয়, আমি আল্লাহ তাআলার তাকবীর বলে ঘোষণা করছি আল্লাহ তুমি সবচেয়ে বড়, তুমি সবচেয়ে মহান, তোমার চেয়ে বড় ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নাই, সারা পৃথিবীতে কেউ নাই, সারা দুনিয়ায় কেউ নাই, আখিরাতে কেউ নাই, কোনো ব্রহ্মাণ্ডে কেউ নাই। সুতরাং আপনি সবচেয়ে বড়। এই কথা কেউ যদি মন থেকে বিশ্বাস করি, তাহলে বলেন সে আল্লাহর বিরুদ্ধাচরণ করার কি কোনো সুযোগ আছে? নাই। আমরা সেই কথারই আজকে প্রমাণ দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা মন থেকে বিশ্বাস করি আল্লাহ সবচেয়ে বড়, বিশ্বাস করি, তাহলে দেখবেন আমাদের জীবন পাল্টে যাবে, আমাদের কাজ পাল্টে যাবে, আমাদের আমল পাল্টে যাবে, আমাদের পরিবেশ চেঞ্জ হয়ে যাবে। কারণ আমি আল্লাহকে বড় মনে করলে আমি অনেক কাজই করতে পারবো না, আবার আল্লাহকে বড় মনে করলে আমাদের অনেক কাজই করতে হবে। সম্মানিত ভাইরা, আজকে হচ্ছে ঈদের দিন। ঈদ কাদের জন্য? একজন কবি এই কথাটা বলেছেন এভাবে, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদা বাল ঈদু লিমান খাফাল ওয়াঈদা। ঈদ তো তাদের জন্য যারা নতুন জামা কাপড় পরে জামাতে আসছে, তাদের জন্য ঈদ নয়, কিন্তু ঈদ হচ্ছে তাদের জন্য যারা মূলত আল্লাহ তাআলার শাস্তি, আল্লাহ তাআলার জাহান্নাম, আল্লাহ তাআলার আখিরাত, এটাকে ভয় করে যারা, তাদের জন্য হচ্ছে ঈদ। লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া ওয়ালাকিন্নাল ঈদু লিমান তারাকাল খাতায়া। ঈদ তো তাদের জন্য নয় যে গাড়িতে চড়ে মার্সিডিজ গাড়িতে ঘুরে বেড়াচ্ছে আনন্দ করে, তার জন্য ঈদের দিন নয়। ঈদ হচ্ছে তাদের জন্য লিমান তারাকাল খাতায়া, যে গুনার কাজকে ছেড়ে দেয়। আপনি একটু ভাবেন, আমরা একটু ভাবি, ঈদটা আসলে আমাদের জন্য হচ্ছে কিনা। দামি জামা কাপড় পরলাম, ঢাকা শহরে বড় বড় শহরে দামি গাড়িতে চললাম, অনেক টাকা আছে ক্লাবে গিয়ে টাকা খুয়াইলাম, অনেক পয়সা আছে মদ খেয়ে সারাদিন কাটাইলাম, হোটেলে গিয়ে সময় কাটালাম। এটার নাম ঈদ নয়। ঈদ হচ্ছে আমার আজকে গুনাহ মাফ হলো কিনা, আমি আল্লাহকে ভয় করতে পেরেছি, আখিরাতকে ভয় করতে পেরেছি কিনা, এটা যারা করতে পেরেছেন তাদের জন্য হচ্ছে ঈদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লি ভাইরা, আজকে আমরা সিদ্ধান্ত নেব, বড় খুতবা দেওয়ার সুযোগ নেই, আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনগুলো ভালো করব। রোজায় যা করতে পারি নাই আগামী দিনে করার চেষ্টা করব। এই রোজা যা করতে পারি নাই আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন আগামী রোজায় করার চেষ্টা করব। এই সিদ্ধান্ত নেই। আমরা অনেকে এই রমজান মাসে অনেক অন্যায় ছেড়ে দিয়েছি, আমরা সারা বছর এটা ছেড়ে দেব। আমরা রমজান মাসে অনেক ভালো কাজ করার চেষ্টা করেছি, দান খয়রাত করার চেষ্টা করেছি, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করেছি, এগুলো ছেড়ে দেবো, এগুলো এগুলো করার কন্টিনিউ করব, চলমান রাখবো। আমরা সিদ্ধান্ত নেই আমরা আগের চেয়ে আমাদের ফ্যামিলি লাইফটাকে সুন্দর করব, আমাদের পরিবারকে সুন্দর করার চেষ্টা করব, আমরা মানুষকে সুন্দর করার চেষ্টা করব, আমরা ভালো ব্যবহার করার চেষ্টা করব, আমাদের দ্বন্দ্ব সংঘাত এগুলো ভুলে যাওয়ার চেষ্টা করব। এটা যদি করতে পারি তাহলে আমাদের ঈদের সার্থকতা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসলিম ভাইরা, আজকে আমরা আমাদের বোনরা যারা আছেন, মায়েরা যারা আছেন, তাদের জন্য কিছু কথা বলতে চাই। দেখেন, আমাদের এটা বন্ধ করো, বন্ধ করে দাও, আমাদের বন্ধ করে তারপর ছাড়ো।